অফিস থেকে আসার পর তো এই এত বাজারে এনেছে মুড়ি, ঠিক আছে? মুড়ি তো আমাদের কখনো খাওয়া হয় না, এটা ফার্স্ট টাইম আমার ঘরে এতটা মুড়ি এলো। মানে মুড়ি আমরা অতটা খাই না সেই কারণে। ডিম, এখানে আনাজপত্র কী কী এনেছে দেখবো। অ্যান্ড এখানে হচ্ছে অল্প একটু চিকেন। পুরো ঠান্ডায় দেখতে পাচ্ছি জমে গেছে। এবার যাও ফ্রেশ হয়ে নাও। খান,
তুমি খাও।
খাবো তো। ফ্রেশ হয়ে হলো, মানে জাস্ট ফ্রেশ হলো। আর চা বানিয়ে দিলাম, এখন চা খাচ্ছে দুজনে মিলে একটু চা খাবো। মানে শীতকালে এত মানে ঘরে টেকা যাচ্ছে না, মানে এত হাত পা ঠান্ডা হয়ে গেছে। আর ওর তো সবে অফিস থেকে এসছে, ফ্রেশ হলো, তারপর আমরা দুজন আগে ফার্স্টে চা খাচ্ছি, তারপর সমস্ত কাজ। ওর চুলটা দেখছো মানে একদম পেতে গেছে, যেহেতু টুপি পরে থাকে,
চুলটা কেমন হয়ে গেছে চ্যাপ্টা।
তো যেহেতু টুপি পরে থাকো। চলো দেখি কি কি এনেছে। ফার্স্ট হচ্ছে একটা ফুলকপি আর বেগুন, তারপরে হচ্ছে টমেটো, বিনস আর পাতিলেবু, আর কাঁচা লঙ্কা আছে না এটাতে।
হুম।
আর এখানে এক কেজি আলু, এই এক কেজি পেঁয়াজ আর এক কেজি আলু আর ক্যাপ ও দু কেজি আলু, এক কেজি পেঁয়াজ আর গাজর, ক্যাপসিকাম।
দুই দু কেজি আলু।
আগে আলুগুলো আগে এখানে তুলে নিই, এখন প্যাকেটে প্যাকেটে করেই থাকুক। ক্যাপসিকামগুলোর সাইজ দেখো কত বড় বড়, ভালো হয়েছে কিন্তু একদম টাটকা। আর গাজরটা দেখো, গাজরগুলো একদম মানে ফ্রেশ। আর এখানে পেঁয়াজ রয়েছে এক কেজি, এখন প্যাকেটেই থাক। আর এই ফুলকপিটা আর বেগুনটা কালকে করব। আর এখানে টমেটো, আর এখানে ডিম বললাম। আজকে যেহেতু আমাদের ডিনারে চাউমিন করবো, মানে একদম ভাত খেতে ইচ্ছা করছে না এত ঠান্ডা। আমার কিন্তু সমস্ত মাসকাবারিতে তোলা থাকে। পাস্তা খাবে না চাউমিন খাবে? এই এক কেজি পাস্তাও আমরা তুলে রাখি, যেহেতু আমরা এইসব খাই অল টাইম। চাউমিনটা এসে করছে। অ্যান্ড এখানে মশলাও লাগবে, এখানে মুড়িটাও ঢালছে। মানে আমরা দুজনে অত মুড়ি টুড়ি অত বেশি খাই না তো, তাই জন্য কখনো আমার ঘরে মুড়ি টুড়ি আসে না।
এই মুড়িটা কত টাকা নিল? হ্যাঁ
সাতাশ।
সাতাশ টাকা। কত মুড়ি এটা?
হাফ কিলো কত হবে?
প্যাকেটের মানে ওই সিল প্যাকের মুড়ি নেওয়ার থেকে এটাই বলো ভালো। মানে এই মুড়িগুলো আমাদের এখানে সব বড় বড় চানাচুর মুড়ির দোকান থাকে, তো এখানে সব ওজন করে দেয়, আর সেগুলো খুব ভালোও হয়। পুরো ডিবেটা ভরে গেছে।
One hour later.
Chicken ডিম চাউমিন, তার জন্য একেবারে সমস্ত কিছু কেটে নিয়েছি। অ্যান্ড এখানে হচ্ছে চিকেন, এটা আড়াইশো গ্রামের মতো চিকেন আছে, যেটাকে আদা রসুন বাটা, হালকা এক চিমটে হলুদ, এক চিমটে লঙ্কা গুঁড়ো অ্যান্ড গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। নুনটা এখনো পর্যন্ত দিইনি। অ্যান্ড হচ্ছে এটা ডিম, এগুলো দুটো হচ্ছে চাউমিনের জন্য। এখানে সস রয়েছে, আর এখানে আমি কড়াতে সাদা তেল গরম করতে দিয়েছি। এটার মধ্যে ফার্স্ট দেবো হচ্ছে অল্প একটু গাজর অ্যান্ড হচ্ছে পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ অ্যান্ড অল্প একটু বিনস অ্যান্ড হচ্ছে ক্যাপসিকাম।
এটা কি ভাজতে হবে?
কি বলছো? এটাকে খুব ভালো করে ভাজবো। দেখো আমাদের এখানকার ওয়েদারের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? মানে এখন দুপুর একটা তেইশ বাজে, ঠিক আছে? এখন দেখো, দেখতে পাচ্ছ কতটা কুয়াশা, মানে গা হাত পা জাস্ট জমে যাচ্ছে ঠান্ডা। তখন কিছু আর খেতে ইচ্ছা করে বলো সেরকম কিছু রান্না বান্না করে? তাই একেবারে গরম গরম করে গরম গরমই খাবো। এই সবজিগুলোকে আমি হালকা একটু নুন দিয়ে ভাজলাম, অ্যান্ড হচ্ছে তারপর ডিম দিয়ে স্ক্রাম্বল করে নিলাম, অ্যান্ড হচ্ছে নুন দিয়ে হালকা একটু ভেজে নিলাম। এবার সবকটাকে একসঙ্গে ভালো করে ভাজবো। এটাকে আমার খুব ভালো করে দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। অ্যান্ড এটা হচ্ছে লেফট ওভার ভাত আগের দিনের, কারণ একদম রান্না করতে ইচ্ছা করছে না, ঠিক আছে? এটা শর্টকাটে মুখরোচক খাবার। চলো এটা দিয়ে দিই, ভালো করে আগে মিক্স করব। কেটে দাও, কেটে দাও। হ্যাঁ মাংস দিয়ে নিতে তো লঙ্কাটা তো দিতে ভুলেই গেলাম। কি হচ্ছে আজকে আমার সঙ্গে? এর মধ্যে এবার গোলমরিচ গুঁড়ো দেবো, স্বাদ মতো নুন অ্যান্ড হচ্ছে হালকা একটু এক চিমটে চিনি। এবার দিচ্ছি হচ্ছে সয়া সস।
বড় বড়।
এরকম কিন্তু মুখরোচক খাবার হলে কিন্তু এটার সঙ্গে আর কিছুই লাগে না, বাট তাও আমার তরকারি রয়েছে, ওটা আমরা খাবো দুজনেই। ঠিক আছে, এবার দিচ্ছি হচ্ছে চিলি সস, অল্প একটু জাস্ট ফ্লেভারের জন্য। হ্যাঁ না গো, এটা পড়তেই চায় না।
অনেকটা পড়ে যাবে। আপনি ভালো হাতটা কেটে না কাটে উঠবে।
এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। অ্যান্ড এটা হচ্ছে কালকে তরকারি, ওই যেটা তোমরা ব্লগে দেখেছো আলু ফুলকপি দিয়ে ডিমের কালিয়া। এটাকে একদম শুকিয়ে নেব। গাইস এখানে আমার গরমা গরম একদম ফ্রাইড রাইস রেডি, মানে ভাতের চাল দিয়ে লেফট ওভার ভাত। আর ও বললো ওপর থেকে একটু পেঁয়াজ খাবে, তাই পেঁয়াজ কুচি। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে কালকের তরকারি। টেস্টিং, গরম একদম।
হয়েছে।
সত্যি বলো, সবাই ভাবে ক্যামেরার সামনে তুমি মিছিমিছি বলছো।
কেন, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে
এরকম।
এতটা? সত্যি ভালো হয়েছে। পুরো লাঞ্চটা আমরা শেষ করি। এখন বাজে হচ্ছে পৌনে দুটো, ঠিক আছে? সবসময় বলো মানে ভাত একদমই খেতে ইচ্ছা করে না, আর এটা যেহেতু ভাতটা ছিল তাই এরকম রাইস করে নিলাম।
এবার একটা বলে যাচ্ছে, একটা আমরা খাবো। দুদিন ধরে চলছিল হচ্ছে আমাদের হেরাফেরি দেখা এটা। এখন দেখি এখন কি মুভি চালায়, তারপর খেয়ে দে, তারপর উঠে কথা বলছি।
Two hours later.
এখন বিকেল বাজে হচ্ছে চারটে উনিশ বা কুড়ি, ঠিক আছে। খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর মানে বিছানা থেকে ওঠা যাচ্ছে না, মানে কম্বলের বাইরে তো বেরানো যাচ্ছে না, হাত পা জাস্ট বাইরে বেরালে জাস্ট হাত পাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এখন আমি গরম জল করতে বসিয়েছি, চাউমিনটা বসাবো, কারণ ও খেয়েও যাবে, সেই কারণে একটু তাড়া আছে। অ্যান্ড তোমাদেরকে আমি দেখাচ্ছি, মানে এত কুয়াশা বাইরেটা, জানলা খুললে তো মানে একদম মনে হচ্ছে যেন কি বলবো, মানে সব বরফ যেন ঘরে ঢুকে আসছে, মানে এমন ঠান্ডা। আর একটু আগে নাকি বৃষ্টিও পড়েছে হালকা, দেখো দেখতে পাচ্ছ প্রচণ্ড কুয়াশা। আস্তে কথা বলছি তার কারণ হচ্ছে এই যে উনি ঘুমাচ্ছেন, আমিও ঘুমাচ্ছিলাম, বাট আমাকে তো কাজটা করতে হবে। ও ঘুমাচ্ছে, একটু পরে কাজে চলে যাবে। আমি করে দিই খাবারটা গরম গরম খেয়ে তারপরে যাবে। এত ঠান্ডা, পুরো হাত পা পুরো জমে যাচ্ছে। গরম জল করতে বসিয়েছি, চাউমিনটা দেবো। সমস্ত ইনগ্রিডিয়েন্টস আগে থেকেই তোমরা দেখেছো যে আমি একেবারে কেটে নিয়েছিলাম। আর এই ট্রেটার নিচে আছে হচ্ছে চিকেন অ্যান্ড ডিম ম্যারিনেট করা চিকেনটা। ছাদটাতে দেখতে পাচ্ছ পায়রাগুলোকে আমার দারুণ লাগে, মানে সারাদিন ধরে ওড়ে। ওদের বাড়ির এটা পোষা সাদা পায়রা। দেখো এই হাতাটা আমি প্রথমবার ব্যবহার করছি, আজকে ফার্স্ট টাইম উদ্বোধন হচ্ছে। এটা কিনেছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এটা ডালের কৌটোটা। হাতাটা খুব ভারী, যথেষ্ট ওয়েট আছে হাতাটা। চাউমিন সেদ্ধ করা আমার ডান, একটু হালকা ঢাকা দিয়ে রাখছি। অ্যান্ড এখানে আমি সাদা তেলের মধ্যে ফার্স্ট আমি সাদা তেলে দেখো পেঁয়াজটা দিয়ে একটু হালকা মানে ভেজে নেব। অ্যান্ড তারপর ম্যারিনেটেড করা চিকেনটা আমি দিয়ে দেবো।
আদা রসুন বাটা, হালকা গোলমরিচ, আমি কিন্তু এখনো নুন দিইনি এটার মধ্যে, যেহেতু মানে জলটা ছেড়ে যাবে। আর এই যে জলটা দেখলে সেটা হচ্ছে আদা রসুন বাটার, মানে এটা। অ্যান্ড হচ্ছে হালকা এক চিমটে হলুদ দিয়েছে, এক চিমটে লঙ্কা গুঁড়ো, যেহেতু গোলমরিচ গুঁড়োর ফ্লেভার আছে এটার মধ্যে। এখনো কিন্তু আমি নুন দিইনি চিকেনটা। এটাকে এবার ভালো করে নাড়াচাড়া করবো, ভাজা ভাজা করবো পেঁয়াজ আর চিকেনটাকে। দেখো কিছুক্ষণ পর আমি চিকেনটাতে হালকা একটু নুন দিলাম, তারপরে এখান থেকে জল ছেড়ে এলো, এটা এটা দিয়ে হালকা একটুখানি ভাজা ভাজা হলো। এই স্টেজে আমি ঠিক ভেজিটেবলসগুলো দেবো। ফার্স্ট দেবো হচ্ছে গাজর। চিকেনটা যেহেতু ম্যারিনেট করা ছিল এতক্ষণ, একটা দারুণ গন্ধ, মানে চিকেনটা কষানোর সময় দারুণ একটা গন্ধ ছাড়ছে। এরকমভাবে চিকেন ম্যারিনেট করে রেখে চাউমিনটা করে দেখো, খেতে জাস্ট অপূর্ব লাগবে। আর ও চিংড়ি মাছও আনছিল, বাট তারপর ওই নিজে বললো যে চিংড়ি মাছ আনলে তোমার ছাড়াতে মানে বেকার ঝামেলা হয়ে যাবে, তাই চিকেন আর ডিম চাউমিনই করো, নাহলে মিক্স চাউমিন করতাম চিংড়ি মাছ এলে। এবার আমি দেবো হচ্ছে বিনস। সমস্ত বিনস দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করবো, ভালো করে ভাজা ভাজা করব। বিনস আর গাজর দিয়ে দশ মিনিট নাড়াচাড়া করার পর এবার আমি দেবো হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর হচ্ছে লঙ্কা কুচি। চাউমিনের জন্য আমি লঙ্কাটাকে কুচি করে রেখেছি, বাট এই লঙ্কাটা আমি ওই ভাত ভাজাতে দেবো বলে বাট আর দেওয়া হয়নি, ভুলে গেছি। ও ঘুমাচ্ছে, নাহলে কিন্তু ওই আমার সমস্ত ভিডিও করে দেয়, মানে যখন ও বাড়িতে থাকে। অ্যান্ড দিয়ে দেবো হচ্ছে লঙ্কা কুচিগুলো। অ্যান্ড এই চেরাবো।
এখানে ভাজা ভাজা করছি। ভেজিস ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি ওই দিকটা সরিয়ে রেখে এখানে দুটো ডিম ভাজতে দিয়েছি। তোমরা চাইলে আগে ডিমটা ভেজে তুলে রাখতেই পারো, বাট আমি একেবারে করি সমস্ত কিছু। দেখো আগে থেকে কিন্তু ডিমটা দিয়েই ঘাঁটবে না, একটুখানি হতে দেবে, তারপরে ডিমটা ঘাঁটবে। আর বেশি কুচালে না ডিম একদম ভাল লাগে না, দেখা যায় না চোখে, তাই আমি বেশি ডিমকে কুচাই না। আমার ডিম কুচানো হয়ে গেছে, জাস্ট এটা ভাজা ভাজা হবে। এরকম ভাবে রাখি আমি ডিমটাকে, বেশি কুচাই না, তাহলে একদমই দেখা যায় না। হালকা একটু ভাজা ভাজা হোক, তারপর একসঙ্গে মিশিয়ে দেবো। এবার হালকা হাতে দুটোকে মিশিয়ে নেবে, নাহলে ডিমটা একদমই পুরোটা কুচিয়ে যাবে। এবার এটার মধ্যে দেখতে পাচ্ছ খুব ভালো করে এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি চাউমিনটা ঢেলে নিয়ে আসছি, কারণ একা হাতে ভিডিও করছি, বুঝতেই পারছো। গাইস আমি চাউমিনটাকে নাড়াচাড়া করার পর এটাতে দিয়েছি হচ্ছে, দেখতে পাচ্ছ ম্যাগি মশলা দিয়েছি, চিলি সস দিয়েছি, সয়া সস দিয়েছি, অ্যান্ড তারপর আর নুন দিতে হয়নি। এটাকে নিয়ে তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে এখন চাউমিন পুরো গরম গরম রেডি। জাস্ট সার্ভ করবো সবাইকে।
আমাদের দুজনে সার্ভ করা হয়ে গেছে অ্যান্ড হচ্ছে এটা ওদের। চলো যাই, খাও গরম গরম, নাও খাও না, খাও। অন্ধকার হচ্ছে, ভালো হয়েছে। এখনো ঝুমে হচ্ছেন। এই যে খেয়ে নিন, আপনাকে কাজে যেতে হবে। নাও। হুম, ট্রের সামনে মুখটা আনো, নাহলে পড়ে যাবে। ধরো চিকেনটা নাও। হুম, কেমন হয়েছে বলো না।
ভালো হয়েছে।
মনে মনে ভাবছে এখন আমি ঝিমাচ্ছি, আমাকে জিজ্ঞাসা হচ্ছে কেমন হয়েছে। কমেন্টে অবশ্যই জানিও শীতকালে ভাতের বদলে কে কে এসব খেতে ভালোবাসো। সমস্ত বাসন ধুলাম, দেখতে পাচ্ছ। আমি রোজ বটিটাও ধুই, ইভেন যেই ঝুড়িটা রোজ ব্যবহার করা হয়, যে যে ঝুড়ি ব্যবহার করা হয় রোজ রোজ আমি ধুয়ে নিই, মেজে নেওয়ার চেষ্টা করি রোজ, কারণ নাহলে এঁটো আমার মনে হয় যে ঝুড়িটা এমনি রেখে দিলে এঁটো থেকে যায়। আগে আমি এই ডাবাটার মধ্যে জল ঝরিয়ে নিই বাসনগুলো, তারপর মুছে তারপর বাসনগুলো তুলি। সমস্ত কাজ শেষ হয়ে গেছে, ঠিক আছে। এখন যেন মানে সমস্ত কাজ শেষ হওয়ার পর না মানে নিজেকে না কোটিপতির ওপরে মনে হয়, ঠিক আছে, যেন মনে হয় যে হ্যাঁ, কোটিপতি যত না সুখী আছে আমি ততটা মানে হ্যাপি। সমস্ত কাজ শেষ হওয়ার পর এখন আমার সারাদিনের সমস্ত কাজ শেষ হয়ে গেছে, জাস্ট আমি এখন ভিডিও এডিট করব অ্যান্ড হচ্ছে তারপর কালকে সকালে আপলোড করব। যাই হোক, ব্লগটা এইটুকুই। কিছু যদি ভালো লেগে থাকে চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে যেও আর লাইক করতে ভুলো না, কমেন্টে জানিও কেমন লাগলো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।